সবাইকে আবার স্বাগত জানাই Keva Avishkar health-এ, যেখানে আপনি মা ও শিশুর স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্য পাবেন। যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান চালু করুন। আজকের আলোচনার বিষয় নরমাল ডেলিভারিকে সহজ ও ঝামেলামুক্ত করার ৮টি উপায়। চলুন তাহলে শুরু করা যাক। ১. প্রস্তুতি সাফল্যের চাবিকাঠি। শারীরিক এবং মানসিক প্রস্তুতি নিন। ভয় কাটানো খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রসব বেদনাদায়ক হতে পারে, তবে এটি অস্থায়ী ও নিয়ন্ত্রণযোগ্য। সঠিক প্রস্তুতিতে নরমাল ডেলিভারি অনেক সহজ হয়ে যায়। ২. প্রসব বেদনার লক্ষণ চিনুন। প্রসব বেদনার লক্ষণ সম্পর্কে জানুন। সাধারণত ৩৭ সপ্তাহের পর থেকে প্রসব ব্যথা শুরু হয়। লক্ষণগুলোর মধ্যে জল ভাঙা, মিউকাস প্লাগ বের হওয়া এবং নিয়মিত কন্ট্রাকশন অন্তর্ভুক্ত। এই তথ্য জানা থাকলে আতঙ্ক কমবে। ৩. ব্যথা সামলানোর কৌশল জানুন। শ্বাস প্রশ্বাসের কৌশল রপ্ত করুন। কন্ট্রাকশনের সময় নাক দিয়ে গভীর শ্বাস নিন এবং মুখ দিয়ে ধীরে ছাড়ুন। এটি ব্যথা কমায় এবং শক্তি সংরক্ষণে সাহায্য করে। ৪. সক্রিয় থাকুন। হাঁটাহাঁটি চালিয়ে যান। হালকা হাঁটাচলা শিশুকে নিচে নামতে এবং দ্রুত ডাইলেশনের করতে সাহায্য করে। দীর্ঘক্ষণ শুয়ে থাকা ডেলিভারির সময় বাড়াতে পারে। ৫. জলপান এবং খাওয়া নিশ্চিত করুন। খাওয়া দাওয়া এবং হাইড্রেশন নিশ্চিত করুন। প্রসব একটি পরিশ্রম সাধ্য প্রক্রিয়া, তাই শক্তি ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাথমিক লেবার পর্যায়ে ফল, জল বা এনার্জি ড্রিঙ্ক গ্রহণ করুন। ৬. গুরুত্বপূর্ণ লক্ষণ এবং পর্যবেক্ষণ করুন। শরীরে অবস্থা পর্যবেক্ষণ করুন। জল ভাঙার রং পরিবর্তন বা শিশুর মুভমেন্ট কমে যাওয়া মতো বিষয়গুলো লক্ষ্য করুন এবং ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ৭. কন্ট্রাকশনের সাথে সঠিক সময়ে চাপ দিন। কন্ট্রাকশনের সময় শরীরের সাথে কাজ করুন। চাপ অনুভব করলে জায়গাটি শিথিল রাখুন। এটি শিশু দ্রুত নিচে নামতে সাহায্য করে। ৮. সঠিকভাবে চাপ প্রয়োগ করুন। সঠিক সময়ে শক্তি প্রয়োগ করুন। যখন ডাক্তার বলবেন এবং চাপ অনুভব করবেন তখন জোর দিয়ে চাপ দিন। অযথা চাপ দেওয়া শক্তি নষ্ট করতে পারে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। নরমাল ডেলিভারি সম্পর্কে এই তথ্যগুলো যদি আপনার জন্য উপকারী হয় তাহলে পরিবার এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।